Welcome to my YouTube channel PALLABI PAL. আমি আমাদের হরিনামের সকালের যে আপডেটটুকু হয় সেইটা আমি দিয়েছিলাম। তখন আমাদের সেদিনকে মানে সকালেতে আমাদের বাড়িতে অন্নকূট ছিল ছোটোখাটো একটা, আমি সেই আপডেটটা দিয়েছিলাম। কিন্তু আমি আমাদের সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত কী কী নিয়মকানুন হয় তার আপডেটটা আমি দেয়া হয়নি, সেই জন্যই আমি সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি বসে আছি। বসে আমি এখানে তিলক মাটি যেটাকে বলে, মানুষ তিলক দিই যেটা গায়কের এতে, তুমি তোমরা সবাই দেখতে পাবে যে গায়কদের কপালেতে তিলক দিচ্ছি। এখানে তিলক মাটিও দেয়া যায় বা চন্দনও দেয়া যায়, যে যেভাবে ঠাকুরের কাছে যে জিনিসটা নিবেদন করে। যাই হোক, আমার তিলক মাটিটা গোলা হয়ে গেছে, গোলা হয়ে গেছে বলেই সেই জন্য এখানে যে মূল গায়ক থাকেন, যিনি মূল গায়ক যে গান করেন, তাকেই দিয়েই প্রথমে স্টার্ট করতে হয়। এখানে ওনাকে দিলাম, দেওয়ার পরেই প্রণাম প্রণাম করলাম। আর এ আর যে হচ্ছে যে ছোট্ট যে তবলা বাজাচ্ছে, শুধু সরি তবলা না, এটা খোল খোল বলে, খোল করতাল বলে, এই সেই খোল করতাল। শুধু যে যে তবলা বাজায় তা না, এত সুন্দর এত সুন্দর খোল করতাল বাজায় বা তবলা বাজায়, তারপরে খুনজুনিও বাজায়। যে খুনজুনিটা এখানে দেখতে পাচ্ছ বাজাচ্ছে অন্য কেউ, এত সুন্দর বাজায় বলার না। আমি কিছুটা ওর আমি ভিডিও দিয়েছিলাম, যদি তোমরা দেখতে চাও আমার প্রথম ভিডিওতে গিয়ে দেখতে পারো। আর হ্যাঁ, সবাইকে আমি এখানে মা গলায় মালা দিল দিতে হয়। এখানে সবাইকে, যতজন থাকবে সবাইকেই গলায় মালা দিতে হয়। শুধু মালা দেয়া না, তাদের যে বাদ্যযন্ত্রগুলো থাকে সেই বাদ্যযন্ত্রগুলোর মধ্যে একটু করে তিলক মাটি ফোঁটা দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। আর আমি যে এই নিয়মের অংশীদার হতে পেরেছি, সত্যি আমি খুব ভাগ্যবান। কারণ হচ্ছে এই নিয়ম নিয়মটা আমার শ্বশুর এবং আমার কাকা শ্বশুর ও করেন। কাকা শ্বশুর ছিলেন, কাকা শ্বশুরকেও দেখেছো হয়তো তোমরা আমার আগের ভিডিওটায়, গেরুয়া কালারের বস্ত্র পরেছিলেন। উনি থাকতে পারেননি সেদিন রাত্রিরে, উনি থাকতে পারেননি, চলে গিয়েছিলেন বেনারসে। উনি সংসার ধর্ম ত্যাগ করে মানে উনি পুরোপুরি সন্ন্যাস নিয়ে নিয়েছেন। আর হ্যাঁ, আমার শ্বশুরের কথা বলি, যেহেতু আমাদের ঠাকুমা মারা গিয়েছিলেন সেই জন্য আমার শ্বশুরের কালা অশৌচ আছে, সেই জন্য উনি এই দায়িত্বটা করতে পারেননি। আমি যেহেতু বাড়ির বড় বউ হয়েই আমাকেই এই দায়িত্বটা করতে হয়েছে। হ্যাঁ, শুধু গায়কদের বা যারা গান করছে বা যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে তাদের যে তিলক মাটি দিয়ে তিলক ফোঁটা দিতে হয় কপালে তা নয়, যারা গান শুনতে আসেন, মানে যারা সবাই শুনতে আসে গান, তাদেরকেও সবাইকে তিলক দিয়ে, তিলক মাটি দিয়ে টিকা দেওয়া হয়। বা আর হ্যাঁ, এই যে এই জিনিসটা যে দেখছো, মানে যে তিলক কাটছি যেটা, এইটা হচ্ছে একটা পিতলের, সেই জন্যই মানে এইটা আমার শাশুড়ি তারাপীঠ থেকে কিনে এনেছিল, যেহেতু আমাদের হরিনাম হয় প্রত্যেক বছর, মানে সেই জন্যই যাতে এইটা সবাইকে দিতে পারি। একটা হরিনামের এই তিলক দেওয়ার সবাই পরে থাকলে সত্যি খুব ভালো লাগে দেখতে। আর এখানে হচ্ছে ছোট বড় সবাইকে সবাইকে তিলক কাটা হয়, ছোট বড় সবাই। এখানে দেখতে পাচ্ছ পুচকে পুচকে সব সবাই বসে আছে, তাদেরকেও দিচ্ছি। আর পাশে হচ্ছে আমাদের পাড়ারই এক ঠাকুমা আছে, তাকেও দিলাম। এবার সে আবার আমাকে বলছে, দে তোর কপালটা ফাঁকা আছে, তুই তো তিলক কাটিসনি, দে আমি কেটে দিই। আবার আমি আবার সেই ঠাকুমাকে বলছি যে বেশি কিন্তু যে অ্যাবড়া করে দেবে না, একটু ঝেড়ে নাও, আরও ঝেড়ে নাও, ঝেড়ে নিয়ে ভালো করে দাও। যাই হোক, আমাকে দিল, সুন্দর করে কেটে দিয়েছে তিলক। পাশে যে সবাই আছে সবাই, এও এক ঠাকুমা হয়, আর ইনিও এক ঠাকুমা হয় আমাদের বাড়িরই। আর ইনি হচ্ছেন আমাদের গুরু দাদু, মানে যিনি গান করছিলেন ওনার বাবা। আর হচ্ছে গুরু দাদু কেন বলি, আমার শ্বশুর শাশুড়ি, কাকু মানে কাকা শ্বশুর, কাকি শাশুড়ি সবাই এনার কাছ থেকে হচ্ছে গুরু দীক্ষা নিয়েছিলেন বলেই তাই আমাদের গুরু দাদু আমরা সবাই বলি। আর এখানে দেখছো যে বরণ ডালা নিয়ে আমরা সব বেরিয়ে পড়েছি হাতে করে। কারণ হচ্ছে যে তোমার হোম যে বরণ ডালা নিয়ে বেরোনোর কারণ হচ্ছে সবাই মিলে আমরা এই যে আটচালাটা যে আছে আমাদের যেখানে হরি হরিনাম হচ্ছে সেই আটচালাটাকে ঘুরবো বলে, কারণ এটা আমাদের নিয়ম। সকালবেলা একবার খুব সকালে এইটা করতে হয়। আর হচ্ছে যখন গান কেউ যখন জুড়বে তখন করতে হয়। এবারে হচ্ছে মানে আর এক দল, মানে যিনি গান করছিলেন যে দেখলে যে আমি টিকা দিচ্ছি, উনি ওনা ওনারা নেমে যাবেন, আবার বাদ বাকিরা সবাই ওখানে আসবেন দেখতে, মানে দেখতে পাবে তোমরা যে উনি নেমে যাচ্ছেন, মানে যিনি গান করছেন উনি নেমে যাচ্ছেন, আরও যারা সবাই আছে তারা সবাই এসে উঠবে। সেই জন্যেই মানে একটা দল যখন নেমে যায় বা একটা দল যখন আসে তখন সেটাকে আমরা এই যে আমাদের যে আটচালাটা আছে তার চারপাশে ঘুরে তারপর সেই দল নেমে যায়। এইটা আমাদের বাড়ির নিয়ম। আর এখানে হচ্ছে যে শুধু ও যে এই এই যে হ্যাঁ ভালো কথা, এই যে বরণ ডালা দেখছো যে হাতে আছে, এই বরণ ডালা নিয়েই, বরণ ডালা, আই মঙ্গলা ভাঁড়, ধূপ, কলসি, জলের ঝাড়ি, মানে প্রত্যেক বছরই এই সবগুলো আমাদের নিয়মগুলো করা হয়। এইভাবেই আমরা আমাদের হরিনামের যে নিয়মকানুনগুলো আছে আমরা এইগুলো পালন করি এভাবেই। এবারে দেখছো যে আর একটা দল, যেহেতু এক দল প্রবেশ করে গেছে, যে আগে যারা গান করছিল তারা এবারে হচ্ছে বেরিয়ে আসবে, সেই জন্য তাদেরকে তারা বেরিয়ে আসবে বলেই তাদেরকে নিয়ে আমরা আমরা ঘরের দিকে রওনা দিলাম। এইভাবেই আমাদের রীতি নিয়মগুলো আমরা এইভাবেই পালন করি। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হচ্ছে সাবস্ক্রাইব করো। ওকে, বাই। আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা আমাদের ভোগের ভিডিও, কিভাবে আমরা ভোগ নিবেদন করি ঠাকুরকে।